চার জুনের পর কেন্দ্রীয় সরকার আর থাকছে না, বক্তা প্রদেশ কংগ্রেস। রাজ্যের ট্রিপল ইঞ্জিনের সরকারের আমলে দুর্যোগ সর্বক্ষেত্রে দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, অথচ কর্মসংস্থান নেই। উপজাতি এলাকায় কাজ নেই, নেই খাদ্য। অভাবের জ্বালায় সন্তান বিক্রি করা হচ্ছে, এই অভিযোগ তুলেছে প্রদেশ কংগ্রেস। একই সঙ্গে তাদের দাবি, রাজ্য সরকারের ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই। রবিবার আগরতলায় কংগ্রেস ভবনে দলের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করা হয়। প্রদেশ মুখপাত্র প্রবীর চক্রবর্তী রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে বর্তমান মুখ্যমন্ত্রীকে সবচাইতে ব্যর্থ বলে উল্লেখ করেন। একই সঙ্গে বিদ্যুতের বেহাল পরিষেবা এবং খাদ্য সামগ্রীর আকাশ ছোঁয়া দাবির জন্য তিনি বিদ্যুৎ মন্ত্রী ও খাদ্যমন্ত্রীর সমালোচনায় মুখর হন। বেসরকারি বিদ্যুৎ সংস্থা ফিডকোকে দায়িত্ব দেওয়ায় বিদ্যুৎ পরিষেবা তলানিতে গিয়ে ঠেকেছে বলে অভিযোগ করেছেন তিনি। বেসরকারি সংস্থার হাতে বিদ্যুতের দায়িত্ব তুলে দেওয়ায় সমালোচনা করেন সরকারের। প্রবীরবাবু এদিন আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, আগামী চার জুন কেন্দ্রীয় সরকার আর থাকছে না, দেশের মানুষ বিতাড়ন করবে।
অন্যান্য যে সমস্ত সাংবিধানিক সংস্থাগুলি রয়ে গেছে, এগুলির আর কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি। একদিকে তো এই যে সন্তান বিক্রি সহ গোটা অব্যবস্থার জন্য, বিভীষিকাময় অবস্থার জন্য মূল যে দায়ী সে হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী, সম্পূর্ণ অপদার্থ মুখ্যমন্ত্রী। সেই মুখ্যমন্ত্রী দায়ী। মুখ্যমন্ত্রীর আজকে নৈতিক দায় নিয়ে পদত্যাগ করা উচিত মুখ্যমন্ত্রী। অন্যদিক থেকে ব্যর্থ মন্ত্রী যারা, বিদ্যুৎ মন্ত্রী, খাদ্যমন্ত্রী সহ ব্যর্থ মন্ত্রী যারা আছে, তাদেরকে অপসারিত করা উচিত। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই সংবাদ মাধ্যমের মাধ্যমে রাজ্যবাসী জনমত তৈরি করতে চাই।
C N E T V.